তো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সাঁওতালির মুসলিম পাড়াতে। আজকে নাকি বাউল আছে, কালকে কাওয়ালি হয়ে গেছে। কারণ সাঁওতালি মুসলিম পাড়া এই কারণেই বলছি, একই পাড়াতে দুটি ধর্মাবলম্বী মানুষদের বসবাস, মাঝে পুকুর, এই পাশে থাকে হিন্দু, ওই পাশে থাকে মুসলিম। আর এই সাঁওতালিতে এলেই বোঝা যাবে যে হিন্দু এবং মুসলিমের মধ্যে কতটা মিল আছে। তো সাঁওতালির যখন কালী পূজা হয় তখন মুসলিম দাদা ভাইরা যায়, সেই পুজোয় সামিল হয়। এবং মুসলিম পাড়ায় যখন বিভিন্ন অনুষ্ঠান হয় তাদের, তো তখন সাঁওতালির যে হিন্দু দাদা ভাইরা আছে সেখানেও সামিল হয়। শুধু একমাত্র এই ইন্দাস সাঁওতালিতে এলেই দেখা যাবে। আর এটা হচ্ছে মসজিদ, আর এর পিছনে হচ্ছে রান্না হচ্ছে, কারণ লোকজন খাবে এই অনুষ্ঠানে। তো খুব সুন্দরভাবে সাজাইছে, রাস্তায় রাস্তায় আলো। এবং যেতে যেতে দুটো পুচকির সাথে দেখা, পুচকিরা বলছে যে আমাদের ছবি তুলবে না। আর এ হচ্ছে রাইসের লন। তো বন্ধুরা, এটাই হলো পীর বাবার স্থান। তো এই পীর বাবাকে কেন্দ্র করে এই দুদিন ধরে উৎসবের আয়োজন করা হয়েছে। ভিডিওতে যদি কিছু ভুল থেকে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আর এখানে মামুন ভাই ভ্যানে করে বিক্রির জন্য ঘুগনি, চাট, পাপড়ি চাট, ছোলা এগুলো নিয়ে এসছে, ডিম আর পাঁপড় ভাজা হচ্ছে। খুবই ব্যস্ত। আর এ হচ্ছে স্টেজ, এখানে নাকি বাউল হবে। এবং আমার প্রিয় একটি অপারেটর ভাই বসে অপারেটিং করবে।
তো বন্ধুরা, আমি এখন বাড়ি যাই, আমার বাউল গান শোনা শেষ। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।